Hello everyone, good morning, welcome to our new blog. কেমন আছো তোমরা কমেন্টে জানিও। আমি মোটামুটি ভালোই আছি। সকাল ঠিক 6:30 বাজে, ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সেরে নিয়েছি। আর আজকে কোনো কিছু ব্লগে শেয়ার করতে পারলাম না, কারণ অনেক তাড়াহুড়ো থাকে। মা একদিকে কাজ করে, আমি একদিকে কাজ করি। তো একটু আদা দিয়ে লিকার চা করে নিলাম। এখন তো বৃষ্টি বৃষ্টি ওয়েদার, সকালবেলা হালকা একটু চা খেতে পারলে গলাটা বেশ ভালো লাগে। তো মায়ের এদিকে কিন্তু রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে, ঢ্যাঁড়স ভাজা আর তার সঙ্গে রয়েছে গতকালকের একটু ডাল ছিল সেটুকু পোড়া করেছে, আর একটু পেঁয়াজও কেটে নিয়েছে। আর আজকে রান্না হয়েছে ডিমের ঝোল, আর তার মধ্যে একটু বেগুনও দেওয়া হয়েছে। তো এই হচ্ছে আমাদের সকালের মেনু। আর হ্যাঁ, পরে একটু পটল ভাজা করা হয়েছিল, তবে পটলটা আমি একদম ঝুড়ি ঝুড়ি করে কেটে দিয়েছিলাম, যেটা আমার খেতে আজকে খুব ভালো লেগেছে। আর তারপরে আর কি, সকালবেলা এত তাড়াহুড়ো করে ঘরে কাজকর্মগুলো করা হয়েছে, উঠোনটা ঝাড় দেওয়া হয়েছিল না। তাই মা বলল চারিদিকটা আজকে ভালো করে একটু ঝাড় দিয়ে দিই, কারণ এখন তো বৃষ্টি হয়, সারাদিনে প্রচুর পাতা এদিক ওদিক কাদা হয়ে থাকে, সবসময় ঝাড় দেওয়া হয় না। তো এখন মা একটু উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছে। ঘড়ির কাঁটায় এখন ঠিক 10টা বাজে। সকালে রান্নাবান্না, খাওয়া দাওয়া সমস্ত কাজ কমপ্লিট। একদম সকাল থেকেই কারেন্ট নেই, 7:30 বাজে ঠিক তখন কারেন্ট গেছে, এখনও পর্যন্ত কারেন্ট আসার নাম নেই, প্রচণ্ড গরম। তাই ঘরটা ভালো করে একটু ঝাড় দিয়ে নিলাম। সকালবেলায় কোনো রকমে ঝাড় দিয়ে রান্নাবান্না করা হয়েছে, গরু বাছুরের খাবার দাবার সব কমপ্লিট, মানে এই ঘরের কাজ পুরোপুরি কমপ্লিট। তো ঘরটা আমি ঝাড় দিয়ে সব বাইরে বের করে দিলাম। মা এখন উঠোনটা ঝাড় দিচ্ছে। সকালবেলায় উঠোন ঝাড় দেওয়ার আর সময় হয়নি তাড়াহুড়ো করে। আর শুধু উঠোন না, মানে ঘরের বাড়ির পুরো চারিদিকটাই ভালো করে একটু ঝাড় দিয়ে নেব। দুদিন তো প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে, প্রচুর পাতা পড়েছে এদিক ওইদিক, তো সেইগুলো এখন মা পুরোটা ঝাড় দিয়ে কমপ্লিট করবে। আমি বললাম যে আমি একটু ঝাড় দিই আর বাদ বাকি তুমি দিও। তো বলছে না তুই বসে থাক, আমি একা একা যতক্ষণ লাগে লাগুক আমি একাই করছি। তো তাই জন্য যে ঘরের সামনেটা এসে একটু বসলাম, বাইরে থেকে হালকা হালকা হাওয়া আসছে, ঘরে তো গরমে যাওয়াই যাচ্ছে না এখন আর। তো মা এই ঘরের সামনেটা ঝাড় দেওয়া হয়ে গেছে। আর আমার ঘরের সামনে তো প্রচণ্ড কাদা হয়ে থাকে, মানে একটু বৃষ্টি হলেই এক হাঁটু জল জমে যায়। তো ও মা, মামা ফোন করছে, ছোট মামা নো। তো ঘরের সামনে এক হাঁটু পুরো জল জমে যায়, ওই জন্য কাদা হয়ে আছে, ওইখানে ঝাড় দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। আগের দিন ঘাস পরিষ্কার করেছিলাম না। ওইদিকে মামা ফোন করেছে, মায়ের সঙ্গে একটু কথা বলছে। তো তবুও যাব, আমার ওই ঘরের রাস্তার দিকটাতেও প্রচণ্ড নোংরা, তো সেইগুলো পরিষ্কার করতে হবে। আর ওই দিক থেকে তোমার দাদাভাই তো কাজে চলে গেছে অনেকক্ষণ আগে। আজকে দেখি বাড়িতে আসে কি না মা বাবা। সকালবেলা একবার ফোন করেছিলাম, ফোনটা লাগলো না, একটু পরে আবার ফোন করব। তো এদিকে কাজগুলো একটু গুছিয়ে নিই, সকাল সকাল স্নান করে নেব।
বাবা একটু কথা কত, তোমার কথা বল।
তো মামা ফোন করেছিল, মামার সঙ্গে একটু কথা বললাম। আজ হচ্ছে শুক্রবার, আগামীকাল শনিবার সত্যনারায়ণ পুজো করবে মামা বাড়িতে, তো সেই জন্য আর কি ফোন করে নিমন্ত্রণ করলো। দেখা যাক তোমার দাদাভাই আসুক, ওকে বলবো যদি যায় তো ভালো। ওই যে মা এখন আমার ঘরের সামনে চলে গেছে ঝাড় দেওয়ার জন্য। এখন নদীর পাড়ে একটু হাওয়া দিচ্ছে, সকাল থেকে প্রচণ্ড গরম ছিল আর একটু ভালো লাগছে না আজকে শরীরটা। তো এখন মোটামুটি 10টার ওপরেই বাজে, তো একটু পরে আবার ফোন করব। আর এই যে ঘরের সামনেটা করে প্রচুর গাছ লাগিয়েছিলাম, কিছু কিছু গাছ তো এখন আর নেই, কোনো চিহ্নই নেই। এই পেঁপে গাছটা এত সুন্দর হয়েছে, কিন্তু পেঁপে হবে না, এই গাছটা কেটে ফেলতে হবে। আর এই গাছটা বস্তার মধ্যে আছে, এই গাছটা ছিল আমার ঘরের সামনে, সেটাকে ধরে আমি আবার এই যে এখানে নিয়ে আসলাম, মানে দুদিন আগে আমি আর মা ধরে নিয়ে এসেছি। আর এই গাছগুলো এখন আপাতত ঠিকই আছে। এদিকে কিছু বেগুনের চারা লাগানো হয়েছে, প্রচুর বেগুনের চারা বেরিয়েছে, মা হয়তো দিয়েছিল। তো তোমাদেরকে ব্যাক ক্যামেরায় আমি একটু ভালো করে দেখাচ্ছি। বাইরে দিয়ে একটু ঘোরাঘুরি করি, আমার আর এখন কোনো কাজ নেই। সকাল সকাল আজকে ভাবছি স্নানটাও সেরে নেবো, মানে বাইরে সব কাজ গুছিয়ে নিলেই স্নানটা করে নেবো। এই দেখো পেঁপে গাছটা কতটা বড় হয়েছে, ফুলও আসছে, কিন্তু এই ফুলে নাকি পেঁপে হবে না সবাই বলছে। তো গাছটা দেখি তোমার দাদাভাইকে বললাম যে কেটে ফেলে দাও, শুধু শুধু রেখে দিয়ে লাভ নেই। আর এই যে এই গাছটা, রাস্তায় এত গাড়ি যায়, একটু শান্তিতে কথাও বলার উপায় নেই। তো এটা বস্তার মধ্যেই আছে, কিন্তু নিচ দিয়ে বস্তাটা ছেঁড়া আছে, মানে শিকড় বেরিয়ে গেছে। আর এই যে গাছগুলো সব ঠিকঠাকই আছে। আর তোমাদেরকে যেটা দেখাতে বল, হ্যাঁ হ্যাঁ, এই দেখো কত বেগুনের চারা বেরিয়েছে। চারা দেওয়া হয়েছে, শুধু শুধু তো আর হয়নি, সবই কিন্তু বেগুনের চারা। এই দেখো প্রচুর চারা বেরিয়েছে। আর একটু বড় হলে সব তুলে তুলে এদিক ওদিক লাগানো যাবে। আর এই যেখানে অল্প একটু ডাটা, আর এই যে এদিকটা সব ঝাড় দিয়ে একদম পরিষ্কার করা হয়ে গেছে। গাছে হয়েছে প্রচুর আম, এখনো আমগুলো পাকেনি, দুটো একটা করে পড়ে এখন। আর এখন এই যে মা ওই সাইডটা ঝাড় দিচ্ছে। ফোনটা এখানে রেখে দিয়েছি কথা বলে। চলো বাকি কাজগুলো সেরে নিই, পরে আবার আসছি। চলে এলাম পরদিন সকালে। আগের দিন আর ভিডিও করা হয়নি, সারাদিন বৃষ্টি হয়েছে, সঙ্গে কারেন্টও ছিল না। তো সকাল সকাল আজকে একটু দুধ চা করেছি। দুধ চা আমরা কখনোই খাই না, তবে মায়ের একটু খেতে ইচ্ছা হয়েছে, আর মাকেও না খেতে দেওয়া হয় না, গ্যাসের সমস্যা হয়, কখন কি হয়ে যায়। তো সেই জন্য আজকে যেহেতু খেতে চেয়েছে ভাবলাম অল্প একটু করি, একদমই পরিমাণে অল্প করেছি। আর দুধটা এত ঘন এত ঘন হয়েছে চাটা, দেখো ছাঁকনি দিয়ে পড়ছেই না, সেটাকে আমি আবার চামচ দিয়ে একটু নেড়ে নেড়ে ওইটাকে ঢালছিলাম। তো সকাল সকাল তোমার দাদাভাই আজকে ঘুম থেকে উঠে গেছে, ও তো কাজে বেরিয়ে যাবে। তার আগে বললাম গরুগুলোকে একটু স্নান করিয়ে দিয়ে যাও। আর দেখো গরুগুলো এমন করে না, মানে কি বলবো, এই সাদাটা বেশি বদমাইশ, মানে প্রচণ্ড ছাটাছাটি করে, ভয়ও লাগে সামনে গেলে। বলছে স্নান করানোর জন্য আনন্দ এরকম করছে, তো ও পারছিল না মানে ওইটার সঙ্গে। যাই হোক, আর এই যে সাইডে যে বড় গরুটা দেখতে পাচ্ছ আমাদের, তো এটা ভীষণই শান্ত, মানে এত শান্ত গরু জীবনেও দেখা যায় না। তো ওইটা দেখো ওইদিকে লাফালাফি করছে, আর এরপরে আবার এই যে এটাকে খুব সুন্দর করে স্নান করিয়ে দিয়েছে। তো স্নান করিয়ে দিয়ে আরও বাড়ির টুকটাক কাজ ছিল সেগুলো করে দিয়ে, মানে একটু বাজারেও গেছিলাম আবার। তো তারপরে কাজে গেছে 9টার দিকে, আজকে একটু লেট করে গেছে। এর মধ্যে বলেছিলাম একদিন একটু ছুটি করে বাড়িতে থাকো, কারণ মা এসছে, এবার মায়ের ওপরে তো সব চাপ পড়ে যাচ্ছে, আমিও ঠিকঠাক কোনো কিছু করতে পারছি না। তো খারাপ লাগছে যে তোমার দাদাভাই থাকলে হয়তো ও বাড়িতে একটু গরু বাছুরগুলো সামলাতে পারতো, কিন্তু ও ছুটি নিতে পারছে না, কী আর বলবো। যাই হোক, পুরো 5-6টা দিন কেটে গেল মা এসছে। আর এর মধ্যে মানে প্রত্যেক দিন তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করতে পারিনি, ওই যে বৃষ্টি হয়, কারেন্ট থাকে না, তারপর সবসময় ভালোও লাগে না ক্যামেরা অন করে সব কিছু শেয়ার করতে, মনে হয় যেন মা এসছে বসে বসে একটু গল্প করি। হ্যাঁ, আমিও ওই বাড়িতে যাই গল্প করি, কিন্তু তার মধ্যেও মানে আমার বাড়িতে এসছে সেটা একটু অন্যরকম ব্যাপার। তো যাই হোক, মা ওইদিকে স্নান করছিল, আর আমি যে মায়ের জন্য দুটো শর্ট হাতা ব্লাউজ নিয়ে এসেছিলাম, সেগুলো হাতাটা একটু সেলাই করে দিচ্ছিলাম। মেশিন রয়েছে, তবে মেশিনের তারগুলো খোলা আছে, তো ওই জন্য আর এখন মেশিনটা সেট করলাম না, আর এখন মেশিনে বসাও হয় না। তো তাই মা বলে একটু হাতেই সেলাই করে দে, তো সেটাই এখন করছিলাম। আর তারপরে সন্ধ্যাবেলায় চলে আসলাম রান্নাঘরে। তোমার দাদাভাই গতকাল কাজের থেকে ফেরার পথে পনির এনেছিল। এবার সকালবেলায় তাড়াহুড়ো করে আর পনিরটা করা হয়নি, ডাল রান্না হয়েছিল। আর এই যে এখন পনিরটা রান্না করব, তো মাই করবে, মা ওইদিকে গরু বাছুর সব খেতে দিচ্ছিলো, তাই আমি বললাম তাহলে আমি সবজি কেটে পনিরটা ভেজে রাখি, তুমি এসে রান্নাটা করো। তো পনিরের ঝোলটা এত ভালো হয়েছিল, মানে কি বলবো, ভীষণই টেস্টি লেগেছে আজকে। আর নিরামিষ খাবারটাই আমি খাচ্ছি, মাছ মাংস ডিম টোটালি বন্ধ, মানে খেতে পারছি না। তো পনিরের তরকারিটা আজকে আমার বেশ ভালো লেগেছে। আর ওইদিকে পনির ভাজতে ভাজতে তোমার দাদাভাই চলে এসেছে। আসার পথে কাকিমা আবার পাঠিয়ে দিয়েছে ফুলুরি, যেটা আমার খেতে অনেক দিন থেকেই মন চাইছিল। আমি কাকিমাকে বলেছিলাম অল্প করেই দিতে, কারণ বেশি তো খাওয়া যাবে না, ওই একটা দুটো। তো ওইটাই এবারে যে তোমাদেরকে একটু দেখালাম। পনির সব ভাজা হয়ে গেছে, এখন এসে মার বাকি রান্নাটুকু করবে। আর এক সাইডে ভাতও বসিয়ে দেওয়া হয়েছে। এই যে দেখো পনিরের তরকারিটা কিন্তু একদম রেডি, ভীষণই ভালো হয়েছিল খেতে। আর তার সঙ্গে ওই যে সকালবেলা বললাম ডাল রান্না হয়েছিল, এই যে একটু ডাল পোড়া, বেগুন ভাজা, আর তার সঙ্গে হয়েছে ডাঁটা শাক বাটা। এটা তোমরা কে কে খেয়েছো কমেন্টে অবশ্যই জানিও, আমার কিন্তু খুবই ভালো লাগে। কথা বলতে বলতে প্রচণ্ড হাঁপিয়ে যাচ্ছি। যাই হোক, রাত্রে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দুজনা তো আমাদের রয়েছেই, সবসময় পেছনে মিউ মিউ করে, তাই তোমার দাদাভাই ওদেরকে একটু দুধ দিল। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে আগামী।